বন বন্দনা কাজী নজরুল ইসলাম গাহি তাহাদের গান হাতে দিল যারা ফসলের ফরমান শ্রমকিনাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠিতলে ত্রস্তা ধরণী না দেয় ডালি ভরে ফুলে ফলে বন্য সাপদ সংকুল জরা মৃত্যু ভীষণা ধরা যাদের শাসনে হলো সুন্দর কুসুমিতা মনোহরা যারা বর্বর হেথা বাঁধে ঘর পরম অকুত ভয়ে বনের ব্যাঘ্র মরুর সিংহ বিবরের ফনিল এলো দুর্জয় গতিবেগ সম যারা যা যাবর শিশু তারাই গাহিল নব প্রেম গান ধরণী মেরির যিশু যাহাদের চলা লেগে উল্কার মতো ঘুরিছে ধরণী শূন্যেই অমিত বেগে খেয়াল খুশিতে কাটি অরণ্য রচিয়া অমরাবতী যাহারা করিল ধ্বংস সাধন পুনঃ চঞ্চল মতি জীবন আবেগ রুধিতে না পারি যারা উদ্ধত শির লঙ্ঘিতে গেল হিমালয় গেল সুশীতে সিন্ধু নীর নবীন জগৎ সন্ধানে যারা ছুটে মেরু পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা উর্ধানে তবুও থামে না যৌবন বেগ জীবনের উল্লাসেই চলেছে চন্দ্র মঙ্গল গ্রহে স্বর্গে অসীমা কাশে যারা জীবনের বহিয়া মৃত্যুর দারে দারে করিতেছে ভীম রণভূমে প্রাণ বাজি রেখে হারে আমি মর গাহি সেই বেদে বেদুইন্দের গান যুগে যুগে যারা করে অকারণ বিপ্লব অভিযান জীবনে রাতি সজ্জে যাহারা সাধ করে নিল গরল বর্ষা হানিল সম পিয়ালা কোনো বাধা মানিল না বর্বর বলি যাদের গালি পাড়িল ক্ষুদ্র মনা কুপমন্ডুক সংযমীর আখ্যা দিয়েছে যারে তারি তরে ভাই গান রচে যায় बन्द ना करी तरै